ধরুন আপনি তাকে পাগলের মতো ভালোবাসেন, তার জন্য সব করতে পারেন, কিন্তু তবুও কি মাঝে মধ্যে আপনার মনে হয় সে কি সত্যিই আপনাকে ভালোবাসে, নাকি আপনি কেবল তার জন্য একটি অপশন? বেশিরভাগ পুরুষ সম্পর্কে ধোঁকা খায় কারণ তারা মেয়েদের মনস্তত্ত্ব বা সাইকোলজি বোঝে না। তারা মনে করে ভালোবাসা মানেই কেবল আবেগ, কিন্তু সত্যিটা অনেক বেশি গভীর এবং কিছুটা ডার্ক। আজকের ভিডিওতে আমি মেয়েদের এমন ৩টি সিক্রেট বা গোপন স্বভাবের কথা বলবো যা তারা কখনোই নিজের মুখে স্বীকার করবে না। কিন্তু আপনি যদি এই ৩টি বিষয় বুঝতে পারেন, তবে কোনো নারী আপনাকে কোনোদিন ম্যানিপুলেট করতে পারবে না বা আপনি আর কখনো ধোঁকা খাবেন না। আর ৩ নম্বর পয়েন্টটি জানলে তো আপনার চিন্তাভাবনা পুরোপুরি বদলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। সিক্রেট নাম্বার 1, ইমোশনাল টেস্টিং বা ফিটনেস টেস্ট। একে সাইকোলজিতে বলা হয় শিট টেস্ট। আপনি হয়তো লক্ষ্য করেছেন, মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই সে আপনার সাথে ঝগড়া করে, আপনার ওপর রাগ দেখায় বা আপনাকে একটু নিচু দেখানোর চেষ্টা করে। আপনি তখন ভাবেন, আমি কি কিছু ভুল করলাম? আসলে আপনি কোনো ভুল করেননি। সে অবচেতন মনে আপনাকে টেস্ট করছে। সে দেখতে চায় আপনি কি তার এই মুড সুইং সহ্য করার মতো মানসিকভাবে শক্তিশালী, নাকি আপনি ঘাবড়ে গিয়ে তাকে বারবার সরি বলছেন। আপনি যদি বারবার সরি বলেন বা দুর্বলতা দেখান, তবে আপনি তার চোখে আপনার আকর্ষণ হারাবেন। আর মেয়েরা এমন পুরুষকে খোঁজে যার ওপর তারা নির্ভর করতে পারে। আর আপনি যদি তার এই ছোট ছোট ইমোশনাল অ্যাটাকে ভেঙে পড়েন, তবে তার অবচেতন মন তাকে বলে দেয়, এই লোকটা আমাকে প্রোটেক্ট করতে পারবে না, একে ছেড়ে দাও। তাই পরের বার থেকে সে অকারণে রাগ করলে ঘাবড়ে যাবেন না, শান্ত থাকুন। আপনার এই শান্ত থাকাই তাকে বুঝিয়ে দেবে যে আপনি একজন আলফা পুরুষ। Secret number 2, emotional backup বা সাইলেন্ট কম্প্যারিজন। এবার আসি দ্বিতীয় সিক্রেটে, যা হজম করা একটু কঠিন, আর সেটা হলো সাইলেন্ট কম্প্যারিজন বা ব্যাকআপ প্ল্যান। এটা তিক্ত হলেও সত্যি যে একজন নারী যখন কোনো সম্পর্কে থাকে, সে সবসময় আপনাকে অন্য পুরুষদের সাথে তুলনা করে, হোক সে আপনার বন্ধু, তার অফিসের কলিগ বা ইন্টারনেটে দেখা কোনো অপরিচিত ব্যক্তি। তারা এটা ইচ্ছাকৃতভাবে করে না, এটা হলো তাদের বিবর্তনগত স্বভাব। তারা সবসময় সেরা অপশনটি নিশ্চিত করতে চায়। যদি সে দেখে আপনি নিজের কেরিয়ারে গুরুত্ব দিচ্ছেন না, অলস হয়ে যাচ্ছেন বা আগের মতো স্মার্ট নেই, তখন সে মনে মনে একজন ব্যাকআপ খুঁজতে শুরু করে। হয়তো সেই জাস্ট ফ্রেন্ড যার সাথে সে ইদানিং একটু বেশি কথা বলছে। সে আপনাকে তখনই ছাড়বে যখন সে আপনার চেয়েও ভালো কোনো অপশন নিশ্চিত করবে। তাই ধোঁকা এড়ানোর উপায় হল নিজেকে কখনো সহজলভ্য বা বেকার করে তুলবেন না। নিজেকে ইমপ্রুভ করতে থাকুন যাতে সে আপনাকে হারাতে ভয় পায়। Secret number 3, silent withdrawal, ভালোবাসা শেষ হওয়ার সংকেত। সবচেয়ে বড় এবং ডার্ক সিক্রেট হল ৩ নম্বর পয়েন্ট, আর এটি হল Silent Withdrawal.
অধিকাংশ পুরুষ মনে করে মেয়েটি যদি চেঁচামেচি করে বা ঝগড়া করে তবে সম্পর্ক খারাপ হচ্ছে, কিন্তু এটা সত্যি না। আসল বিপদ তখন হয় যখন সে ঝগড়া করা বন্ধ করে দেয়, যখন সে আপনার ভুলের জন্য অভিযোগ করা ছেড়ে দেয়। মেয়েরা মানসিকভাবে সম্পর্ক থেকে অনেক আগেই বিদায় নেয়, কিন্তু শারীরিকভাবে থেকে যায়, আর এটাকে বলা হয় কোয়াইট কুইটিং। সে হয়তো আপনার সাথে হাসি মুখে কথা বলছে, ডিনার করছে, কিন্তু মনে মনে সে আপনার জন্য সব মায়া ত্যাগ করে ফেলেছে। আপনি বুঝতেই পারবেন না কখন সে আপনাকে ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছে। তাই যখন দেখবেন আপনার পার্টনার হঠাৎ করে খুব শান্ত হয়ে গেছে এবং আপনার কোনো কাজেই আর তার কিছু যায় আসে না, তখন বুঝে নেবেন বিপদ দরজায় কড়া নাড়ছে। দেখুন বন্ধুরা, আমার উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো বা নারীদের প্রতি বিদ্বেষ ছড়ানো নয়, বরং আপনাকে বাস্তবের সাথে পরিচয় করিয়ে দেওয়া। সম্পর্ক কেবল আবেগে চলে না, সেখানে সাইকোলজির অনেক বড় ভূমিকা আছে। আর এই তিনটে পয়েন্ট জানার পর আপনার কাজ হল নিজের আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট ধরে রাখা। যখন আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন এবং নিজের জীবনের লক্ষ্যে নিয়ে ব্যস্ত থাকবেন, তখন কোনো মেয়েই আপনাকে ধোকা দেওয়ার সাহস পাবে না, উল্টে সেই আপনাকে হারানোর ভয় থাকবে। আজকের এই ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তবে এখনই একটা লাইক দিন। আপনি কি কখনো এমন কোনো টেস্ট বা Silent Withdrawal এর শিকার হয়েছেন? যদি হন, তাহলে কমেন্টে শেয়ার করুন, আমি আপনার গল্প শুনতে চাই। আর আপনাদের জন্য আজকের একটি ছোট চ্যালেঞ্জ। আগামী 7 দিন আপনি আপনার পার্টনারের বা ক্রাশের কোনো মুড সুইংয়ে রিয়্যাক্ট করবেন না। জাস্ট শান্ত থেকে দেখুন কি হয়। আর আমি কথা দিচ্ছি, রেজাল্ট দেখে আপনি নিজেই চমকে যাবেন। আর এই ধরনের সাইকোলজিক্যাল ফ্যাক্টস এবং রিলেশনশিপ অ্যাডভাইস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।